এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলঙ্কার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও মনে হবে কারণ ইসলামকে এই দুনিয়া থেকে মেটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন ওর কথাবার তারা শুনলে শয়তান পর্যন্ত হাসে বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো এটা চোখে দেখো আমি মাঝে মাঝে এবারে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়ে হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলাদের আর বসে আছে। যদি এসে দেখে সব ধান কিছু ওনার শক্তি নেই। বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওদিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে এদের কারণে হাজারে অবৈধ আইন মন্ত্রীর কারণে হাজার হাজার মানুষ আইনের এই জায়গায় ন্যায় বিচারের জায়গায় অবিচার পেয়েছে বেশি তার বাস্তব প্রমাণ আমি নিজে না সিএমএম কোর্ট জজ কোর্ট মিলি মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামা শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন ধরে চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারাই ধরবে যত বড় উকিল ধরুক আর উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হইলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছেড়ে দিস এই ন্যায় বিচার আমার মতো মূল্য চুরের মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটা জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোন ন্যায় বিচার দেশে কায়েম হয়নি পুরাটা হয়েছে অবিচার আল্লাহ যেটা নিজে এখন ধরিছে এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের পাচ্ছেন আলেমদের মাঝায় দড়ি দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন টেনে নিয়ে যেত ওই কোটে বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তান দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুজুন নেই আমির হামজা এ মাওলানা মামুনুল হক এরে ধরল আর হুজুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই হয়েছে এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যে লোকটা আইন পোড়া তো সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে আসি না এটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্য জমিনের মালিক যিনি উনি যদি ধরে মাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চরম চোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমিন কারণে জমিনে বহু মানুষ এইতে এই বান্ন তিপান্ন বছর চালিয়েছি আমরা দেখলাম দেখলাম না বাবা চালিয়েছিল স্বামী চালিয়েছিল চাচা চালিয়েছিল বোবো চালিয়েছে ভাবি চালিয়েছে এক কথা বলছেন এখন দিয়ে কেমন দেখা যায় এটা এখনো আমরা দেখি নাই এখন আমরা সবাই একমত দল মত আর নেই করান দিয়ে এই দেশ চললে কেমন দেখা যায় ওইটা আমরা এই চোখে দেখতে চাই তারা দেখতে রাজি আছেন দেখে

বৈতন পাওয়ার আশায় আছে কিয়ামতের ভয়াবহতার কথা আজকে তেলাওয়াত কি তো আয়াতগুলোতে ছিল যেটা আমরা বলেছিলাম এক ঘন্টা এখানে খুব তাড়াতাড়ি করছি সামারাইজ করছি আল্লাহ রাব্বুল আলামিন সারা 52 টা আয়াত দিয়েছেন কিয়ামতের যে ভয়াবহ দৃশ্য এগুলো আল্লাহ তুলে ধরেছেন প্রথম থেকে পুরোটা তাফসীর করতে গেলে অনেক সময় লাগবে সামনে আরো দুইটা মাহফিলা এলাকায় আছে আমরা ওখানে ধারাবাহিকভাবে বলবো ইনশাআল্লাহ আজকে খুব খুব কম সময় নিচ্ছি হাক্কাতের উনিশ থেকে শুরু করে যতটুকু পারা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামানু উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ও হাও মুকরাউ বিয়া কিছু তথ্য আছে নতুন আলেমরা যারা জ্ঞানী মানুষ যারা ভালো করে শুনবেন

যুবক বয়সের যে সবে আট বছরে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনি আটটা বছর জুলুমের কারণে তার জানিয়েছেন কেমন এমন ভয়াবহ অবস্থা তৈরি করবো দৃশ্য দেখে মানুষ সঙ্গে সঙ্গে যুবক মানুষ বুড়ো হয়ে যাবে ওনার বুড়ো হতে সময় লেগেছে আট বছর কেমতে আমার বুড়ো হতে সময় লাগবে কয়দিন মুহূর্তের ভেতরে চোখের পবক পড়তে পুড়ে হয়ে যাবে যুবক মানুষ কি অবস্থা হবে এবার ভাবেন তার মায়ের থেকে বাবার থেকে বলেন তার জ্ঞাতি গোষ্ঠী তাকে যারা আশ্রয় দিত এই মানুষগুলো পালাতে থাকবে ও দুনিয়ার মানুষেরা পৃথিবীতে আমরা বিপদে পড়লে হামলা মামলার শিকার হলে আগে ভাই আগিয়াস বাবা আসে বংশের লোক আসে জ্ঞাতি গোষ্ঠী যে দল করি ওই দলের লোক আসে আল্লাহ পয়েন্ট আকারে ওগুলোই আগে দিয়েছেন যে এইগুলো আগে পালাবে একটা বারের জন্য আপনার বিবেকে নাড়া দেয় না যে এইগুলোই যদি পালায় যারা ধোকা দিয়ে অনেককে এই পনেরো বছর বোকা বানিয়ে রেখেছিল পীরের নামে হাজার হাজার লক্ষ লক্ষ ভণ্ড বেরিয়ে যে কোনো চিন্তা নেই আমরা আছি ওরা আগে পালাবে ওরা বিবেককে একটু রায় দেয় না যে মা যদি পালায় বাবা যদি বলে না আমি বিয়ে করিনি সন্তান পাবো কোথায় আমার তো এই আয়াত করার পর বিশ্বাস হয় লক্ষ কোটি পীরেরা বলবে আল্লাহ আমি পীর ছিলাম কোথায় এই কোন ভন্ডের উপরে আশা আকাঙ্ক্ষা ভরসা না করে নিজের কাঁচের দিকে ভরসা করেন আল্লাহ বলেন তোকে পড়তে দেবো মলা হিসাব ইয়া কিতাবটা হাতে নিয়ে পড়তে আরম্ভ করবে আর বলবে অবশ্যই আমি এটা বিশ্বাস করে চলতাম যে আমাকে একদিন আল্লাহর দরবারে এভাবে হিসাব দেওয়া লাগবে শুধুই এই মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতটার মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় প্রধান বিচারপতি হযরতে আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে বলে কলম ফেলে দিছিলেন তুলে দাও তুলে দাও তুলে দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমার তোমার চাকর বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হোসাইনের আজকে না জমার দিন বিচার হবে খতবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছ খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তুমি বলেন কেন বললেন হযরত হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো নাই আমি যে খাদেম ছিলাম এটা না আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার লে কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাতেম ছিল আমি দেখেছি এতে হোসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত অমর বলেন নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাছ ধর শুরু করি হজরত অমর বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি ইন্ননি জনান্ত আননে মুলাকিন হিসাবিয়া আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর ইবাদত কি চাই করলাম হিসাব দিতে পারব কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে রব্বুল আলামিন। তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম এ হলেও তুমি আমার মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাবিয়া আর আমরা কোথায় আছি

সাবিরা বলেন হুজুর আপনি বিশ্ব নবী বলেন আমারও সম্ভব না আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে একটাই কারণ এরা কোনোদিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এরা এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই সাইগাগুলোতে যাবেন যে আমি আর সাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার উদ্যোগ না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই সাল্লাহ হবে আহকামিল সব জায়গায় বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা না আমি হামজা সহ যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই যেন আয় নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমিন হাওয়া ফিয়া ওইসাতে র এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন

যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন কৌতুফ ফুহা দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কলো অশ্বরবো হানিয়া বেমা সলাফ তুম ফেল আইয়া আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবার গুলো তোমাদেরকে জালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে থাকতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাতে পারে নাই এই কথা বলে না কেন আম বাগানে বাঁশ বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ হয়ে দেশে আছে মা আল্লাহ পাক যেন হাত ধরে ধরে বলছে কোলো আশরাব হানিয়া বিমাস লাফতুম ফলাইজামিল খালিয়া এত দিন যা খেতে পারো এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে ঠিক আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন শান্তশ জনক এই জীবনে যাবার আগে যে বিষয় আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নম্বরে মানুষকে আল্লাহ মাপ দেবেন মিজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোবেন মিজান মানে না না মিজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়িপাল্লা দেওয়া আছে এ দাড়িপাল্লায় ওজন দেয় কি ওটা ওটা ন্যায় বিচারের মানদণ্ড সরকারে দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অফিসার হতে পারে এই হাইকোর্টে আসলে দাড়িপাল্লার মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একেবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যা এই ভোলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর ওই দিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে ছিল মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে আপনি নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামই হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি

তেল পরিমাপ করার জন্য লিটার লাগে সি씨 লাগে কেউ যদি এখন তেল মাপ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে না এইটা মাপ করার জন্য দাড়ি পাল্লা দেয় মাপতে পারবে না তাহলে প্রত্যেকটি জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কিয়ামতে আল্লাহ সাউফা উয়িশাতির রাবিয়া সন্তোষজনক জীবনে আপনি পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ যে করবে maaf কি মাপ মানে পরিমাপ এটা মেজানের পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ দেবেন এ আবার বলছে ভালো করে শুনবেন গেবত করবেন না কিন্তু বাইরে যে প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে কেয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বলেন কাজ মাপার জন্য দাড়ি পাল্লা লাগে ফিতা লাগে লিটার লাগে কি লাগে কে বলেছে না কি ছাত্র ক্লাস করাচ্ছে আল্লাহ জানে এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্য এই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় আমি কাজ মাপবো কেজি দিয়ে মাপা যাবে যে কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কে আমাদের আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি বুঝেছেন এতদিন আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা কি লাশ চলছে জবাব দেন তো সাদরের মতো আমল মানে বাংলায় আমল মানে বাংলায় আবার বলেন আমল মানে বাংলায় আরবিতে আমল আরবিতে ইংরেজিতে জিনিস সবই এক জিনিস সবই কি মাথায় যেটা আছে এটার এই দেশের নাম চুল আপনি পাকিস্তানে যেভাবে চুল কেটে দেন কি আমাদের আগে কাটবে না তো জিনিস তো একই নাম বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস নাম এক না জিনিস কি এক না দুই আমল ওয়াক কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যে এটা মাফ করার জন্য দাড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাপতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসের এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় এই পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সন্ন্যাদ এরপরে নফল এরপরে মোস্তাহাব এরপরে মোবা এ সিরিয়াল আকারে ধরেন আপনি সারা জীবন মোবা সন্ন্যত মোস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজে বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই এই যে লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু স্টেজ তো মানুষ বলবে যে স্বামী আনা আছে খুঁটি আছে আপনার জীবনে ফরজ কাজ পাঁচশো কয়টা আপনি করেন কোরআন পড়েন পাঁচশো শরীয়তের বিধান পাবেন চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দিবে এই যে বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলেন বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সাব হবে পাঁচটা কি জিরো শৈন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছেন চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সবাব হবে সৈন্য কাজের কোন গুরুত্ব নেই কেমতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করি বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছেন নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে জাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেয়ামতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো সব হয় না আশা করছি কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছে আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বসার আপনি বুঝেছেন এখন আপনি আমন করেন এই পর্যন্ত আমরা যা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়াত সারা হাত পাবেন ছাব্বিশ থেকে আলোচনা হবে সামান্তা মাদ্রাসায় কয় তারিখে যেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে ছাব্বিশ আয়াত থেকে শুরু করব এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম

শহীদ দেলাওয়ার হোসাইন সাইদি এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল এ মানুষগুলোর জন্য আজকের তফসির মাহফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো হয়েছে করার থেকে আমল নামার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করার তৌফিক আমাদের দাও কাজ যেন আমরা এখলাসের সাথে ভালো কাজে আঞ্জাম দিতে পারি সেই পরিবেশ তৈরি করে দাও এতদিন পর্যন্ত জালেমের জুলুমের শিকার হয়ে যে মানুষগুলো মজলুম অবস্থায় ছিল আল্লাহ তুমি তাদেরকে প্রতিদান দিও তাদেরকে এখলাসের কারণে ধৈর্যের কারণে মেহেরবানী করে তুমি দান করো ইমা বিলের আয়োজন করতে গেলে তোমার যে যুবকবান বান্দারা শ্রম দিয়েছে যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ এদের টাকাগুলো উসমানের সাথে কবুল করো রব্দুল আলামী যারা শাহীদ হয়ে কবরে গেলেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করো যারা অসুস্থ হয়ে আল্লাহ তালা গুলি বিদ্ধ হয়ে যেমন হাত পাতলের বেড়ে এখনো পর্যন্ত কাম কাতরাচ্ছে এদেরকে তুমি সেফায়ে কাম এলা আজ এলাসি করে দাও এখানে হাজারো মানুষ আমরা আছি আমাদের মনের কামনা বাসনা একটাই তোমারে করান দিয়ে দেশ চলছে এটা চললে কেমন দেখা যায় এটা আমরা দেখতে চাই মা বোনেরা আলে বসে আছে এরাও বহু কষ্ট সহ্য করেছে মজলুম মা বোনদেরকে তুমি কবুল করো দিনের জন্য পেটে তুমি হজরতে আইসার মতো হজরতে হুসাইন হাসানের মতো সন্তান দান করো এলাকায় আসলে তোমার বান্দাও মরহম আব্দুল হান্নান তোমার আলেম বান্দার কথা মনে পড়ে মা তুমি কবরে মাফ করে দাও

আলেনদের দিকে তাকিয়ে হলো আজকের এই মোনাজাত কবুল করে নাও যে বাড়িতে এসে বসেছিলাম এই বাড়ির ওপরে রহমত নাজিল করো মাইলে আমাদের শরীরটাকে সুস্থ